ব্রেকআপের পর ইয়ামালের গোল, মার্কাস রাশফোর্ডের নৈপুণ্যতা আর ফেরান তোরেসের গোলে এলসের বিপক্ষে তিন এক ব্যবধানের বড় জয় বার্সেলোনার। এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের কাছে হারার পর অবশেষে জয়ের সরণিতে ফিরল বার্সেলোনা। এলসের বিপক্ষে তিন এক ব্যবধানের বড় জয় তুলে নিয়ে বার্সা লা লিগার পয়েন্ট টেবিলের নিজেদের দ্বিতীয় স্থান ধরে রাখল। ম্যাচের শুরুতে আটতম মিনিটে ইয়ামালের গোলে এগিয়ে যায় বার্সা। নিকি নিকোলসের সাথে ব্রেকআপের পর ইয়ামালের এই গোলটি তার ব্যক্তিগত ফর্ম এবং মানসিকতার পরিবর্তনের ইঙ্গিত দেয়। প্রথম গোলে ঠিক তিন মিনিট পরেই এগারোতম মিনিটের মাথায় ব্যবধান দ্বিগুণ করেন ফেরান তোরেস। ফিরমিন লোপেসের অ্যাসিস্ট থেকে সহজ গোল করেন ফেরান তোরেস। প্রথমার্ধের একবারে শেষের দিকে বিয়াল্লিশতম মিনিটের মাথায় এলিসের রাফা মির একটি গোল শোধ করেন, যা বার্সার সাময়িক উদ্বেগ বাড়িয়েছিল। বিরতির পর একষট্টিতম মিনিটে তিন এক স্কোর করেন মার্কাস রাশফোর্ড। তার এই গোলটি জয় নিশ্চিত করে এবং এলসের ঘুরে দাঁড়ানোর সব আশা শেষ করে দেয়। এই গুরুত্বপূর্ণ জয়ের পর বার্সেলোনা লিগ টেবিলের দ্বিতীয় স্থানে নিজেদের অবস্থান মজবুত করেছে। বার্সেলোনা এগারো ম্যাচে আট জয়, এক ড্র এবং দুই হার নিয়ে মোট পঁচিশ পয়েন্ট সংগ্রহ করে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে। সমান ম্যাচ খেলে রিয়াল মাদ্রিদের কাছ থেকে পাঁচ পয়েন্ট পিছিয়ে আছে বার্সেলোনা। সামনে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ রয়েছে, প্রতিটি ম্যাচ গুরুত্বপূর্ণ। শিরোপের দৌড়ে টিকে থাকতে হলে বার্সাকে এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে।